শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডাক্তার আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রোগী হেনস্থা, কমিশন বাণিজ্য ও অনিয়মের অভিযোগে তোলপাড়। এ বিষয়ে গোপন ক্যামেরায় ধারণকৃত কিছু দৃশ্য আমাদের হাতে এসেছে।
ব্যথা এক গোড়ালি না এক গোড়ালিতে না দুই গোড়ালি?
হ্যাঁ, দিল্লি
কোনটা কোনটা কোন গোড়ালিতে? এটা এখানে একটা হাড় বাড়াচ্ছে, তোমার গোড়ালিতে ইঞ্জেকশন দিতে হবে।
বাম হাত।
গোড়ালিতে হাড় বাড়াচ্ছে, ইঞ্জেকশন দিতে হবে। গোড়ালিতে ইঞ্জেকশন দিতে হবে। যদি নিতে চাও এক হাজার টাকা খরচ পড়বে। একটার সময়, একটার পরে দেড়টার দিকে আমার চেম্বারে যাবো।
চেম্বার
কেন চেম্বার
যায়নি।
ওই গেটের কাছে
আচ্ছা, ইঞ্জেকশন নিলে খালি হবে।
ইঞ্জেকশনের সাথে ওষুধ দিতে হবে। হাড় বাড়াচ্ছে তো ওই রিয়াকশনটা বন্ধ করতে হবে বেশি।
বেশি না কম?
কিন্তু এইটা তো খুব সিরিয়াস জিনিস, কারণ তোমার যদি হাঁটতে গেলে ব্যথা লাগে তুমি তো কোনো কাজ করে শান্তি পাবে না, কোনো কাজ করে শান্তি পাবে না।
মানে চাপে তা মানে ওখানে যে বসে বসে যদি হয়।
দেখে
আর এইটা
অন্য রিপোর্ট ভালো আছে।
এগুলো দুটাই ভালো আছে।
এটা তো আমরা ওখানে ছুটির জন্য দিয়ে আসছিলাম, তো এতক্ষণ অস্থির হয়েছেন কোন কারণে?
কি কারণে হয়েছিল ওটা?
কাগজ অফিসিয়ালি আসতেও পারলো না, আবার এই নিয়ে
না, এইটা তো আপনি হাতে নেননি, দেখবেন তো, এটা দেখে বলবেন তো যে এই রিপোর্টটা ভালো অথবা কোনো সমস্যা আছে।
না স্যার,
এটা কি আপনি হাতে নিয়েছেন যখন রুগীটা দেখেছেন? আমি আমি বারবার না, আপনি আপনি দেন না এটা
এই রিপোর্টকে আমি দিছিলাম। নিয়ম হচ্ছে যে ডাক্তার দেবে তাকে রিপোর্ট দেখাতে হবে।
এই জায়গায় এই জায়গায় এই নিয়ম।
আমি জানি আমার এই জায়গায় এটা নিয়ম।
না
সেই ডাক্তার যদি না থাকে আপনি বলবেন যে এই রিপোর্টটা করেছি, দেখে দেন।
না, আমি আমি তো এই এই জায়গায় আসছি, আমার এই পঁয়ত্রিশ বছর বয়সে প্রথম প্রথম আসছি আমি এই জায়গাটা, এই সদরে যে এই
হুম, হ্যাঁ হ্যাঁ,
বাড়ি কোন জায়গা তোমার?
আমার বাড়ি হলো কেন ঝিনাইদহ, আমি ঝিনাইদহ দেখাই।
হ্যাঁ,
আমার এই ভাস্তির বিয়ে হয়েছে হইলো কেন এই পাশে।
অত কথা বলার দরকার নেই, আমাদের তো রুগীর খুব লোড, তোমার রিপোর্ট ভালো আছে, রুগী নিয়ে যাবো এখন।
হ্যাঁ, এইটা বলতে আপনি এইটা দেখে বলতে বলছেন,
কথা কম বলো বললাম তো, মাথা গরম আছে। আমার জায়গা তুমি থাকলে তোমার সাথে এই সমস্ত ই করার সময় নেই আমার এখন। রুগী নিয়ে যাবা?
আপনি দিয়ে দিলে তো আমি নিয়ে যাব।
যাও, নিয়ে যাও।
তা আপনি তাহলে তো রিপোর্টটা দেখবেন, দেখে তো বলবেন যে এইটা
স্যার এই রিপোর্টের না, মহিলা না স্যার, রিপোর্টের সমস্যা।
আরে এই মহিলা কোন দেখলাম না আমি
এটা
রিপোর্ট ভালো আছে, রিপোর্ট ভালো আছে।
রিপোর্ট দেখলাম কি না? ভালো আছে, ভালো আছে।
এখন বললেন ভালো আছে, তাহলে উপরে বললেন না কেন? উপরে বললেন না যে রিপোর্টটা ভালো আছে? রিপোর্টটা তো আপনি দেখলেন না, আমার হাতে তো নিলেনও না।
এই শোনো, আমি বলি, উনি এখানে চিকিৎসার জন্য আসেনি, ঝগড়া
হ্যাঁ বলুন।
না, আমি চিকিৎসার জন্য আসছি, আমি আজ তিন দিন রয়েছি।
করতে। বেরো বেরো বেরো। যান যান।
না, আপনি তো আগে এটা ক্লিয়ার করবেন তো আগে, যে আপনি প্রথম টেস্ট দিছেন, টেস্ট দেখার পরে
না, আপনি আমার বিয়াদব বলতে পারেন না তো।
টেস্টটা তো আমি দেইনি, আশ্চর্য বিষয়।
আচ্ছা যে দিক টেস্টটা তো আপনি দেখছেন তো, আপনি রাউন্ডে তো আপনি যান,
যেই দিক টেস্টটা।
হ্যাঁ
হ্যাঁ,
আপনি যে টেস্টটা তো আপনি দেখেন, আপনি দেখেন না।
হুম,
এখন আপনি
হ্যাঁ শোন, আমি বলি, আমি লন্ডন থেকে আসিনি, বাড়ি শৈলকুপা পৌরসভার ভিতরে।
আপনি টেস্ট সব
তুই কি বলছিস বল?
মানে কি বলতেছেন এখন? আপনি তো রাউন্ডে যান, আপনি আমার বাসা কবিরপুর।
বাড়ি কোথায় তোর বল, বল দেখে। আমার সময় নষ্ট করবি না। আমি বললাম রিপোর্ট ভালো আছে, তোর রুগী আমি দেখেছি, আমি তাকে ছেড়ে দিচ্ছি, আর কোনো কথা নেই, ঝগড়া করার সময় আমার নেই।
হ্যাঁ না, ওইটা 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 না, না না ওইটা না।
তোর রুগী তুই কথা বাড়াচ্ছিস কেন? আশ্চর্য বিষয়।
আপনি হচ্ছে রাউন্ডে যখন দেখলেন তখন বললেন রিপোর্টটা এটা ঠিক নাই, তাহলে তখন এক কথা বললেন, এখন এক কথা বললেন।
রাউন্ডে একশো, আমি বলি আমার কথা শোনা গে, একশো চল্লিশটা রুগী ভর্তি। আমার জায়গায় যদি তুই থাকতি তোরও ব্রেন এত কুল থাকতো না। তুই যে ঝগড়া করার মুড নিয়ে আসছিস, আমি একশো চল্লিশটা রুগী দেখে না না না, এটা
না না, আপনি আপনি এখানের যে আপনি এটা অফিসার, ঠিক আছে, আপনি তো এইভাবে এইভাবে বিহেভ করা তো আপনার উচিত না।
আর একটা উপায়, আর একটা উপায়।
আপনি না, সে তো সে তো কথা বলছে না, কথা বলতেছে এখন আমি, আপনি আমার সাথে তো সেভাবে কথা বলবেন, আমরা তো আপনার পেশেন্ট, পেশেন্টের লোক, তো আমরা আমাদের সাথে সেভাবে সহানুভূতি দেখাতে কথা বলবেন।
বিহেভটা কোন কারণে হচ্ছে? হুম, কিভাবে? হ্যাঁ, আমার আরো রুগী রয়েছে, আমার আরো, আমি তোমার সাথে কথা বাড়াতে চাচ্ছি না। এখন তুমি তুমি যদি মনে করো যে তোমার যদি আমার প্রতি আস্থা থাকে, আমি তোমাকে এই রোগীর রিলিজ লিখে দেবো। তোমার যদি আস্থা না থাকে তাহলে তুমি অন্য ডাক্তারের কাছে নিয়ে যাও। এখন বলো তুমি।
ওই যে থাইরয়েড কি তিন পয়েন্ট?
হ্যাঁ ঠিক আছে।
ওই কত খাওয়ার ওষুধ খেতে হবে?
হুম, ওষুধ লাগবে না তো?
কত খাওয়ার ওষুধ খেতে হবে থাইরয়েড? ওষুধ খাওয়া লাগবে না?
ওতে খাচ্ছেন, অলরেডি খাচ্ছেন?
হ্যাঁ, খায়
হুম, তাহলে যেভাবে খাচ্ছিলেন এই ওষুধের কন্ট্রোল আছে, এই নিয়মে চলতে হবে।
খায় না, পঁচিশ খাই।
তাহলে ওই নিয়মে চলবে। এই লিখে দেবো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ।
আমার ঝিনাইদহ থেকেও ডাক্তার এই জায়গায় বসে, আল মামুন, কিন্তু আমার বিয়ানরা ভুল করেছে, আমার কাছে এটাই হচ্ছে চরম অপরাধ। তার ভাতিজা আমি, সে আমার আমি এখন যদি যে বলি এইগুলো কথা যে এটা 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 করেছে, এই স্যার এটা এটা করেছে, হুম আপনি রিপোর্টটা, হ্যাঁ আপনি রাউন্ডে গেছেন, আমার রিপোর্ট থেকে বলে দেবেন যে ঠিক আছে আপনার ছাড়পত্র দেবো, আপনি নিয়ে চলে যান, এটা আপনি বলে দেবেন।
না, এটা তো না, আপনার রিপোর্ট রাউন্ডে বলতেছেন হয় না, এখন বলতেছেন যে ঠিক আছে, তখনই তো বলে দিলে হতো ঠিক আছে।
আপনি রিপোর্টই হাতে নিলেন না কেন? নেবেন না? রাউন্ডটা তো আপনার, যার দিয়েই আমি রিপোর্ট করাই না কেন, রাউন্ডটাও আপনার।
আপনি এখানে সরকারি কর্মকর্তা যখন হবেন তখন আপনার কাজ দেওয়া হবে কি সেবা দেওয়া। আপনার তো এইভাবে রাফ আচরণ করা তো এটা আপনার তো অন্যায়।
আপনি পৌরসভার ভিতরে তাতে কি, আমি ঝিনাইদহের ভিতরে তাতে কি?
আপনি অনেক বড় ই হতে পারেন, কিন্তু আপনার কি আপনার এখানে সেবা দিবেন আপনি, তাই না? আপনি আমাদের সেবা দিবেন, আপনি সেইভাবে আচরণ করবেন। আপনি মাথা গরম করে কেন রুগী দেখবেন? আপনি একটা রুগী, একটা পেশেন্ট কিন্তু অনেক বড় জিনিস, একটা একটা পেশেন্ট অনেক বড় জিনিস।
তুই কি করিস? তুই কি করিস বল? তুই কি করিস বল?
আমি পড়াশোনা করি, আমি ইউনিভার্সিটি পড়াশোনা করি, Sheikh ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি, history department, history department, history department, ইতিহাস বিভাগ।
কি পড়িস? কোন জায়গা? হ্যাঁ, কোন সাবজেক্টে পড়িস? হ্যাঁ, history department. ইতিহাসে তুই আছিস।
হ্যাঁ,
আমি একশো চল্লিশটা রুগী দেখতেছি সকাল থেকে, তাতে অন্যায়টা কি হলো?
না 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 দেখছেন ঠিক আছে, না
উনি যে ভাষায়, আমি তো আমি তোর বললাম যে তুই, আমি তোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না, আমার সে
না আমি কোনো ভাষা দেননি তো।
আপনি না, আমি তো আপনার কাছে জবাব দিয়ে যাচ্ছি, আমি আমি আপনার কাছে জবাব দিয়ে যাচ্ছি, অন্য কিছু না।
আমি আমি চাচ্ছি না, আমি আমাকে মাফ কর ভাই, আমাকে মাফ কর।
আমি শুধু জবাব দিয়ে যাচ্ছি যে আপনি অবশ্যই জবাব দিয়ে দিতে বাধ্য, আপনি জবাব দিতে দিতে অবশ্যই বাধ্য।
কোনটা আমি তোর কাছে জবাব দিতে এর কি করতেন নিয়ে যাবে।
ভাই না,
না, এখানে জবাব দিতে সে বাধ্য কিনা, না সে আইনের, নাকি আমি আইনের প্রশ্রয় নিব?
এখন এখন হচ্ছে যে এখন হচ্ছে
অন্যায় কি হয়েছে বল অন্যায়টা কোন জায়গায়? আমি রিপোর্টটা দেখলাম না।
অন্যায় অন্যায় হয়েছে যে আপনি রাউন্ডে আপনি রাউন্ডে স্লিপ দেখছেন,
হ্যাঁ
হ্যাঁ, রাউন্ডে দেখে আমি রিলিজ
রাউন্ডে দেখে বলছেন যে রিপোর্ট ঠিক নাই। এই যে
হ্যাঁ রাউন্ডে দেখে আপনি বলেছেন যে
দেখলাম না।
যেই দিক যেহেতু আপনি রাউন্ডে আপনি স্লিপ দেখছেন, দেখে বলছেন আপনি ঠিক নাই,
শুক্রবার নিয়ে যেতে, শুক্রবার নিয়ে যেতে বলেছেন যে কালকে রাউন্ড, হ্যাঁ
কালকে, হ্যাঁ কালকে রাউন্ড হবে না।
সুস্থ আছে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ সুস্থ আছে নিয়ে যান।
এখানে কি এমন মহামারী অন্যায় করা হয়েছে বলুন দেখি।
এ আপনি এইটা দেখেননি, এইটা দেখেননি, এইটা দেখেননি।
এই যে এটা দেখলেন না কেন তাহলে?
তারপর তুই রিপোর্টটা নিয়ে আলি, উনি যেভাবে বলতেছে ওনার অ্যাপ্রোচটা, আমি বললাম যে রিপোর্টটা ঠিক আছে।
রিপোর্টটা দেখলেন না কেন?
না এখন বলবেন আপনি যে উপরেই বলে দেবেন,
না তখন তখন তাহলে দেখলেন না কেন?
এই উপরে আমরা এতগুলো রুগী
এটা তো আমাকে আমার আসতে হবে তো।
আমার তুই আমার একটা জেল ফাঁসি দিয়ে দে, আমি মহা মানে খুন খারাপি করে ফেলছি, তুই আমার বিরাট বড় ই হয়ে গেছে।
দেখাচ্ছি
না বিরাট বড় আমি আপনি সম্মান দিয়ে কথা বলতেছি, আমি তো আমি শুধু আমার ন্যায্য অধিকারটা শুধু আমি আপনার কাছে বলছি।
সিনিয়রদের সম্মান তোমার মতো ওইটাই নেই, তুমি তোর ন্যায্য অধিকার বঞ্চিত করলাম কোন জায়গায়? আমি তো আমি তো এটাই বুঝতেছি না। তোর ন্যায্য অধিকার, তুই যে এতগুলো লোক, এই এদিকে আসুন, এদিকে আসুন।
না আমি
এই যে আমার এতটুক ইসের আমার অন্যায়টা কোন জায়গায়? আমি এত বলছি আমার মাফ কর, তুই তো যা।
এখন মাপ চাইছে তো এতগুলো রুগীর মধ্যে দেখা যাচ্ছে ভুল হয়েছে, এখন
মাফ কি
না না রুগীটা তো আমার, রুগীটা তো আমার, রুগীটা আমার না, তা আমি আমি আমার কি দায়িত্ব পড়ে না?
দেন আপনি আপনি মাপ চাইছেন, ছাড়পত্রটা দিয়ে দেন। না
তার ফ্যামিলি যদি কিছু হয় সে সেখানে যাবে না, সে কথা বলবে না, জবাব দিয়ে নেবে না?
আমরা একটা পেশেন্ট।
এই শোন, আমার মেয়ে অসুস্থ, একজন ডাক্তার, সেই সেই মেয়েকেও আমি দুই মিনিট দেখার মতো টাইম পাই না, কারণ আমার আমার ডাক্তারি পেশা নিয়ে আমি অনেক বিজি।
না আপনার পেশেন্ট
আমার কষ্ট আমি তোমাকে বলতে পারবো না, তুমি তোমারটা ঠিক পাচ্ছ।
না আপনি যেটা বলতেছেন ওইটা না তো।
এখন ভুল ত্রুটি সবারই হয়, এখন স্যারই ভুল করুক আপনারাই ভুল করেন, এখন
ছোট জায়গা, এখানে রুগীর তো তোমাদেরই।
এটা তোমাদেরই জায়গা।
ওই যে ওই যে কথাই বলেন না।
কালকে টেস্ট করতে পারবো না, আজকে টেস্ট করে বাসায় গেছিলাম, তাই করতে পারিনি।
হুম,
কালকে টেস্টটা করতে পারছিলাম না, আজকে করেছি। টেস্ট করে এসে আপনার বাসায় গেছিলাম, তা করতে পারিনি, আজকে চলে আসলাম।
কোন জায়গায় সমস্যা?
আমার স্যার, রবিবারে স্যার আমার দাঁতের ট্রিটমেন্ট করছিলাম, এখন সমস্যা হচ্ছে শরীরে একদমই শক্তি নাই, সারাক্ষণ ঘুম ঘুম ভাব, মানে ঝুলে পড়ে যাচ্ছে একটা অবস্থা।
হুম হুম স্যালাইন এগুলো রুগী নিয়ে আসতে হয়, বুঝলেন? আপাতত ড্রামে দেখো, এই স্যালাইনটা দাও।
স্যার ওষুধ কি এরকম চলবে? ব্যথা কমে গেছে আর কি, ব্যথা।
এই স্যালাইনটা দাও গা, তারপরে না হলে বিকালে এসে ওই চেম্বারে এসে দেখা যাবে। হ্যাঁ, আগে এই স্যালাইনটা দিয়ে কথা বলি। ওখানে বসেন আপনি, ওখানে বসেন। প্রেসক্রিপশনটা দেন, স্লিপটা কই? সমস্যা কি হয়?
স্যার আমার পেটের ব্যথা, এই জায়গা এই জায়গা পায়খানা ক্লিয়ার হয় না, একদম একদম পায়খানা ক্লিয়ার হয় না।
কোন জায়গায়?
আর গ্যাস আছে, গ্যাস প্রতিদিন আপনার সাত দিন চল্লিশটা ডেলি দুটি।
গ্যাস, গ্যাস নাই।
আর পায়খানার জন্য ড্রলাস খায় বেশি, খালি খালি পাতলা পায়খানা, খালি পাতলা পায়খানা, ক্লিয়ার হয় না, পেটে বিষ পড়ে, ক্লিয়ার হয় না, কোনো রকম ক্লিয়ার হয় না, খুব পেটে ব্যথা। ব্যথাটা যে এই জায়গায় একটু বেশি আরাম হয় উপরে।
এই পাশে আর এই পাশে মিলে এগুলো, হ্যাঁ, দুই পাশে মিলে ওষুধ লেখা আছে। এগুলো খেয়ে সাত দিন পরে বিকালে এসে পায়খানা কেমন হয় না হয় দেখা গেল।
আচ্ছা, সাত দিন পরে
রিপোর্ট রিপোর্ট বের করো তাড়াতাড়ি করো।
পাঁচ এম এর ভিতরে আছে।
রিপোর্টের নাকি সমস্যা স্যার, আজকে করছিলাম তো, কোথা থেকে করলো এখানে?
এগুলো সবই আমার না।
টিকিট কই তোমার?
টিকিট
টিকিট হলে কেন যে সাড়ে বেশি দিয়ে দিচ্ছে।
স্যারের এখানে তো জমা দিয়েছিল টিকিট নাকি আপনার এখানে জমা দিয়েছিল।
কি ভর্তি রোগী তুমি?
হ্যাঁ, ভর্তি রোগী।
কই তোমার টিকিট কই? ও টিকিটটা নিয়ে আসেন যান, আরেকজন চলে আসেন।
টিকিটটা নিয়ে টিকিট
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, আসসালাম।
টিকিট ছাড় হয়ে তো
টিকিট কই? টিকিট টিকিট বাদে দেখতেছে না। টিকিট আমার আগে তাও টিকিট বাদে।